আসসালামু আলাইকুম প্রিয় কম্পিউটার শিক্ষার্থী বন্ধুরা, দিগন্ত কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। MS ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে Page Layout. পেজ লেআউটটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে শুরু করা যাক পেজ লেআউটের বিস্তারিত আলোচনা। এই দেখেন, আমি একটি পেজ ওপেন করে রাখলাম, এর নিচে ব্যাকগ্রাউন্ডে একটি পিকচার দেওয়া আছে, দেখেন একটি পিকচার। আবার এখানে একটা পেজ সেট আপ করে রাখলাম, এখানে ব্যাকগ্রাউন্ড দেখেন একটা কালার দেওয়া। এরপরে আরও আরেকটা পেজ সেট আপ দিয়ে রাখলাম, এখানে দেখেন বিভিন্ন বিভিন্ন ধরনের ছবি দ্বারা পেজ বর্ডারটা সেট করা। তো আমরা কিভাবে এই কাজগুলি করি এবং কিভাবে করব তারই বিস্তারিত আলোচনা আমার এই ভিডিওতে থাকবে। দেখেন প্রথমেই পেজ লেআউটের মার্জিনটা কিভাবে দিব। মার্জিন দেখেন এখানে কতগুলি মার্জিন ম্যানুয়ালি করা আছে, top bottom, top bottom, left right, এখানে এভাবে দেওয়া আছে। যদি আমাদের এই পরিমাপে আমরা পেজ নিতে চাই তাহলে এখান থেকে যে কোনো একটি পেজ সিলেক্ট করলেই আমার মাপটা হয়ে যাবে। আর যদি চাই যে না, আমরা আমাদের মতো কাস্টমাইজ করে আমরা কি করব, মার্জিন করব, তাহলে আমরা আমাদের মতো করে নেব। তো প্রথমে মার্জিন যদি আমরা আমাদের মতো করে নিতে চাই তাহলে কাস্টম মার্জিনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে অপশন চলে আসছে টপ বটম লেফট রাইট। টপে 1 ইঞ্চি দেওয়া আছে, আমি ইচ্ছে করলে 1 ইঞ্চিও রাখতে পারবো বা চাইলে বেশিও রাখতে পারবো। বটমে আছে 0.5, আমি 1 ইঞ্চি করে দিলাম। লেফটে 1 ইঞ্চি, রাইটও 1 ইঞ্চি করে দিলাম। তারপর ওকে দিলাম। দেখেন এটা আমার এটা লেফট রাইট টপ বটম সব চতুর্পাশে 1 ইঞ্চি আছে। এরপর কি ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশনটা হচ্ছে পেপারের অবস্থান। এটা পোর্ট্রেট মানে লম্বালম্বি, ল্যান্ডস্কেপ মানে আনুভূমিক বা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি পাতাইল্লা। এই দেখেন এখানে ক্লিক করলেই আমার পেজটা ল্যান্ডস্কেপ হয়ে গেছে। দেখেন পেজটা ছোট করে একটু দেখাচ্ছি, ল্যান্ডস্কেপ হয়ে গেছে। আবার যদি আমি পোর্ট্রেট দিই, দেখেন লম্বা লম্বা হয়ে যাবে, লম্বা লম্বা হয়ে গেছে। ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট আমরা বুঝলাম। এরপর হচ্ছে সাইজ, পেপারটা আমরা কি সাইজে রাখবো। পেপারটা একটু বড় করে নেই। পেপারটা আমরা এই জায়গা থেকে মাইনাসে ক্লিক করলে ছোট হবে, প্লাসে ক্লিক করলে বড় হবে। এবারে সাইজ, পেপারের সাইজ, এখানে পেপারে বিভিন্ন সাইজ আছে। আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে আমরা পেপারগুলি সিলেক্ট করে নেব।
আমাদের যে পেপার দরকার বা প্রয়োজন হয় সেই পেপারটা আমরা সিলেক্ট করব। সাপোজ আমার A4 পেপারের প্রয়োজন, তাহলে আমি A4 select করব। দেখেন পেপারটা A4-এ আছে। এখন আমার পেপারটা যে A4-এ আছে এটা আমি কিভাবে দেখব? যদি এটা আমি দেখতে চাই তাহলে অবশ্যই কি করতে হবে, এই দেখেন হাইফেনেশনের এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন পেপারটা কি দেওয়া আছে, টপে মার্জিন, টপ বটম সব কিছু দেওয়া আছে। এখানে পেপারে ক্লিক করবে, পেপারে ক্লিক করলেই দেখাবে কি মাপটা দেখাবে, পেপার সাইজ A4, উইথে আছে 8.27, হাইটে আছে 11.69। তাহলে আমরা বুঝবো কি, এই যে এখানে A4 দেওয়া আছে, তাহলে আমরা বুঝবো এটা A4 পেপারে আছে। আচ্ছা, আমি এখন যদি আমি এটাকে A4 থেকে, হ্যাঁ এটাকে আমি সাইজে যাই লিগেল করে দিই, এই দেখেন আমি লিগেল করলাম। লিগেল করার পর আবার এই যে হাইফেনেশনের এই আইকনে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে উইথ হচ্ছে 8.5 আর হাইট হচ্ছে 14, 14 লিগেল। তাহলে আমরা পেপারটা বা একটা লেখা কোন সাইজে আছে আমরা এটা নির্ধারণ করতে পারবো হাইফেনেশনের এই আইকনে ক্লিক করে। হ্যাঁ, তারপরে যেখানে দেখাইবে যে লিগেল না A4 বা কোন সাইজে আছে, তখন আমরা এটা জানতে পারবো। এরপর হচ্ছে এখানে কলামটা আমাদের লেখাটা ওয়ান কলামে আছে, টু কলাম দিলে দেখেন টু কলাম হয়ে যাবে। আমি অন্য একটি পেপার নেই, এটা ওয়ান কলাম দিয়ে দিই, দেখেন টু কলাম দিলে টু হবে, থ্রি কলাম দিলে থ্রি হবে, লেফটে দিলে লেফট হবে এবং রাইটে দিলে রাইট হবে। আমরা আবার ওয়ান কলামে দিয়ে দিই। এভাবে আমরা আমাদের লেখাগুলোকে বিভিন্ন কলামেও আইডেন্টিফাই করতে পারবো। এরপর হচ্ছে আমরা আবার এই পেপারে চলে যাই। দেখেন আমাদের লেখার নিচেও একটি পিকচার আছে। হ্যাঁ, লেখার নিচে একটি পিকচার আছে, এটাকে বলা হয় কি ওয়াটার মার্ক। এই যে ওয়াটার মার্ক মানে জল ছাপ। যদি আমরা লেখার নিচে লেখা দিতে চাই তাহলে আমরা এখান থেকে দিব, ওয়াটার মার্কে ক্লিক করব। তারপর যেহেতু আমার জল ছাপ একটা আছে এটা আমি রিমুভ করে দিই, রিমুভ ওয়াটার মার্কে ক্লিক করলাম। আবার ওয়াটার মার্কে ক্লিক করব, তারপর কি কাস্টমস ওয়াটার মার্কে ক্লিক করব। যদি আমি পিকচার দিতে চাই তাহলে এখানে পিকচার সিলেক্ট করব। যদি আমি লেখা দিতে চাই তাহলে আমি এখানে লেখা সিলেক্ট করব। তাহলে আমি প্রথমে পিকচার দিয়ে দেখে নেই পিকচার দিয়ে কীভাবে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে বা আমার লেখার নিচে কিভাবে আমরা ওয়াটারমার্ক দিব। পিকচার সিলেক্ট করলাম, পিকচার বাটনে ক্লিক করবেন, তারপর পিকচারে সিলেক্ট পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আমি কোন এই ছবিটাই সিলেক্ট করলাম।
তারপর ইনসার্টে দিব, এরপরে কি করব, ওকে ক্লিক করব। দেখেন এই যে আমার লেখার নিচে ছবিটা চলে আসছে, যে দেখেন ওয়াটারমার্ক যাকে বলা হয় জলছাপ চলে আসছে। আবার আমি এই লেখাটাকে রিমুভ করে দিব, তাহলে রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করলে এই যে আমার নিচের লেখাটা চলে গেছে। এরপর আমি এইবার দেখাবো কি, কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করে টেক্সট ওয়াটারমার্ক মানে লেখা ওয়াটারমার্কটা দেখাবো। এখন লেখা টেক্সট সিলেক্ট করলাম, এখানে লেখা দিলাম DIGANTA Diganta COMPUTER Diganta computer. তারপর ফ্রন্টাল টাইমস নিউ রোমানি থাক, সাইজটা আমি দিয়ে দিলাম, কত দিব এখান থেকে আমরা স্ক্রল বার টেনে নির্ধারিত একটা সাইজ দিয়ে দিলাম, আমি 60 দিয়ে দিলাম। কালারটা সিলেক্ট করবো কি, কালার আমি দেখা এবং বোঝার স্বার্থে রেড কালার দিলাম। এরপর হচ্ছে লেআউটটা হচ্ছে ডায়াগোনাল এবং হরিজন্টাল, আর ডায়াগোনাল হচ্ছে অ্যাঙ্গেল আর হরিজন্টাল হচ্ছে আনুভূমিক বা আঞ্চলিক ভাষায় যাকে পাতাইল্লা বলা হয়। তো আমরা দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করব। দেখেন আমার লেখাটা ব্যাকগ্রাউন্ডে চলে আসছে দিগন্ত কম্পিউটার। দেখছেন? এভাবে আপনারা আপনাদের ওয়াটারমার্ক ইচ্ছা অনুযায়ী চেঞ্জ করতে পারবেন। তো ওয়াটারমার্কটা আমি রিমুভ করে এর পরবর্তীতে চাই, দেখেন পেজ কালার, পেজ কালার একটা আমার পেজ আছে, পেজ কালার পেজটা ওপেন করলাম। দেখেন পেজ কালার, পেজ কালারটা এখন এই কালারটা আমি চেঞ্জ করব। এই কালারে ক্লিক করে আমি যদি লাল দিই, দেখেন আমি কালারে কার্সরটা রাখার সাথে সাথে আমার কালারগুলি চেঞ্জ হচ্ছে। এভাবে আমরা কি পেজ কালারটা চেঞ্জ করতে পারি, আমার ইচ্ছা অনুযায়ী আমি যে কোনো পেজ কালার পরিবর্তন করতে পারি। এটা আমি রেখে দিলাম, এই দেখেন এটা হয়ে গেল। এরপরে আরেকটা পেজ ছিল আমাদের বর্ডার, পেজ বর্ডার, পেজ বর্ডারটা ওপেন করলাম। পেজ বর্ডারটা কেমনে দেয়, প্রথমে পেজ বর্ডারে গেলাম, নান সিলেক্ট করে ওকে দিলাম। দেখেন কোনো পেজ বর্ডার আমার আর নাই। আর তারপর আবার পেজ বর্ডারে ক্লিক করলাম। এখন যদি আমি দেখেন এই স্ক্রল বার টেনে বা এখানে বক্স সিলেক্ট করলাম, বক্স সিলেক্ট করার পরে এই স্ক্রল বার টেনে আমি যে ধরনের বাউন্ডারি বা কি বলে এটাকে বাউন্ডারি তো বলে, যে ধরনের বাউন্ডারি আমি দিব সিলেক্ট করবো ঠিক ওইরকমই হবে। এটা সিলেক্ট করলাম আমি, ওকে দিলাম। এই দেখেন চতুর্দিকে বাউন্ডারিটা এইরকম হয়ে গেছে। এরপর আবার আমি পেজ বর্ডারে যেয়ে যদি আমি আমার নাম সিলেক্ট করি, দেখেন আর পেজ বর্ডারের বাউন্ডারিটা নাই। এরপর আছে কি, এরপর আরও আছে, দেখেন পেজ বর্ডারে গেলাম, তারপর পেজ বর্ডারে 3D effect আছে, এগুলো ইচ্ছা করলে আপনারা দিতে পারেন।
3D effect দিয়ে দেখেন, এই দেখেন কীরকম দেখায়। আচ্ছা, এটাও আমরা রিমুভ করে দেব, নানে দিব। এরপর আরেকটা অপশন আছে দেখেন আর্ট, আর্টের এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে দেখবেন অসংখ্য আর্ট চিহ্নগুলি আছে। আপনি বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে চিহ্নটি বা যে আর্টটি ভালো লাগে সে আর্টটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে দিয়ে দিবেন। দেখেন এই যে আপনার বাউন্ডারিতে এই আর্ট বাই চিহ্নটা চলে আসছে। আবার যদি পাল্টা চেঞ্জ করতে চান তাহলে আবার এখানে ক্লিক করবেন, এই স্ক্রল বারে ক্লিক করবেন, এই আইকনে ক্লিক করার পরে এখানে স্ক্রল বার টানবেন, আপনার পছন্দ অনুযায়ী অন্য যে কোনো একটি কালার আপনি এখানে দিয়ে দিতে পারেন। আমার ভালো লাগলে আমি এই লাগলো এটাই দিয়ে দিলাম। ওকে, দেখেন বাউন্ডারিটা এরকম হয়ে গেছে। ঠিক এভাবেই আমরা আমাদের পেজ ওয়ার্ডের কাজগুলি করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি কন্টিনিউ করার জন্য এবং পরবর্তীতে আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।